Good morning. সকাল সকাল সেজে গুজে বাসে করে ঘুরতে যাচ্ছি। তোমরা ভাবছো তো কি ব্যাপার, হঠাৎ করে বাসে করে কোথায় যাচ্ছি? না পিকনিকে যাচ্ছি না, আমি একটু ঘুরতে যাচ্ছি মালসাদোয়া বর্ডারের কাছে। ওখানে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো সেখান থেকে নিমন্ত্রণ হয়েছে, তাই আমরা ঘুরতে যাচ্ছি। সঙ্গে আছে শিল্পী আমার আর আমার হাজবেন্ড। এই দেখো, যেতে যেতে না ফুলের মার্কেট দেখছি। এই ভদ্রলোক ফুলের মালা কি করছে, নিজের জামা বানাচ্ছে, বুঝতেই পারছি না। এত সুন্দর লাগছে ফুলের মার্কেটটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বাসের থেকেও এত সুন্দর দৃশ্য। এটা কি বলো তো? এটা হচ্ছে ইটের ভাটা। কি দারুণ লাগছে দেখতে চারিদিকটা। মানে বাসের মধ্যে আমি এগুলো দেখে অবাক হয়ে আছি। আরও কত কিছু দেখতে পাবো, কারণ আমার মাসি শাশুড়ির বাড়িটা পুরো গ্রামের মধ্যে। চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাই।
এই দেখো গ্রামের দৃশ্য, একে বলে।
কি সুন্দর অপূর্ব দৃশ্য, তার সাথে আমিও অপূর্ব।
অপূর্ব দৃশ্য। শিল্পী বলছে আমরা সবাই টোটোতে উঠে পড়েছি, বাস থেকে নেমে। দেখো কি সুন্দর পরিবেশ।
ঝাঁকুনি খেতে খেতে।
হ্যাঁ,
দেখো দিলওয়ালে দুলহানিয়া।
চলে এসেছি আমরা গ্রামে।
আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি আমাদের জানাঘাটে।
সময় যেন প্রকৃতি হলুদ হয়ে যায়, কারণ চারিদিকটা সর্ষে খেতে ভরা। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছি। কি সুন্দর। এই যে চলে এসেছি মাসি বাড়িতে। এসে আমি শুধু সামনেটা দেখছি যে কতটা সুন্দর। এদিকে সব তুলসী গাছের আবার দেখো চারিপাশটা ঘিরে রেখেছে বাড়ির সামনেটা। রাস্তাটা কত সুন্দর, গ্রাম বলে মনেই হচ্ছে না যে গ্রামের রাস্তাও এত সুন্দর হতে পারে।
পিঠে দিয়ে খাও, চলো রাখ, বুঝলে?
কি দারুণ। হ্যাঁ,
তারপরে লঙ্কা দিচ্ছি।
ও বাবু, আর রস এবছরে না, অনেক বছর পরে আমরা রস খাচ্ছি না।
আগের বছর খেয়েছিলাম, ভোরবেলা খেয়েছিল সোনা, তোমার মনে নেই?
আগের বছর আমি খাইনি। না, ওটা কেনা রস বাড়িতে ছিল তো, ওটা পাইল করা চিনির জল। এটা মাটির ভাঁড়ে হলে আরো বেশি ভালো হতো, মানে মাটির গ্লাস। চলে এসেছে পিঠে
সকাল সকাল, সবে 9:55।
সকাল সকাল।
আর এই যে গুড়টা, এই গুড়টা কি গুড়? একদম পাতলা গুড়, কিন্তু এটাকেই বলে ঝোলা গুড়।
মেসোমশাই একটা দেশি মুরগি নিয়ে চলে এসছে, বলছে আজকে দেশি মুরগির ঝোল হবে। এদিকে ননদ বসে হেলাঞ্চার শাক বাছছে, যেটা চুনো মাছ দিয়ে রান্না হবে। ননদ সব দিকে এক্সপার্ট। এই যে মুরগি কাটতে বসে গেছে, এই পাশে গরম জল দিয়ে রেখেছিল, ও কীভাবে কাটছিল আমি সেটা বসে বসে দেখছিলাম। মুরগিটা প্রচুর পরিমাণে তেল হয়েছে, মানে চর্বি হয়ে গেছে স্কিনের ওপরে। দেখো কত সুন্দর পরিষ্কার করে কাটছে। আমি দেখছি রাস্তার ধারে একটা ডোঙা রয়েছে, সেটাকে দেখে ভাবছি ও তার মানে বর্ষাতে এখানে প্রচুর জল হয়। যাই হোক, আমি বেরিয়ে পড়েছি, আমি নয় সবাই মিলে বেরিয়ে পড়েছি বর্ডার দেখার উদ্দেশ্যে। তোমরাও চলো, তোমাদেরকে একটু দূর থেকে দেখাবো। এটা যাচ্ছি বাঁশের ব্রিজের উপর দিয়ে, যেখানে যেতে যেতে আমার মনে হলো আমি একটু ফটো তুলে নিই। তো সবাইকে বলছিলাম আমাকে ফটো তুলে দেওয়ার জন্য। এই যে চলে এসেছি, দেখো বর্ডারের কাছেও এত সুন্দর ঘর বাড়ি, কি সুন্দর গ্রামের বাড়িগুলো পরিষ্কার না। এই যে তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে যাচ্ছি এই যে রাস্তা। আজকে আমাকে কালো শাড়িটা পরে কেমন লাগছে? ওই যে দেখতে পাচ্ছ বর্ডারের ব্রিজ, এই ব্রিজের ওপরেই উঠবো। বেশি দূর তো যেতে দেবে না, তবুও যেতে পারছি, কারণ আমার ননদ সঙ্গে আছে, কারণ তাদের বাড়ি এখানে। এই যে চলে এসেছি এই ব্রিজ, কি সুন্দর লাগছে দেখো। কিন্তু প্রচুর জিজ্ঞাসাবাদ, এখানে আসা যায় না। যাই হোক, বর্ডার দেখা হয়ে গেছে। এখন সবজি ক্ষেতের এখানে এসেছি। এটা দেখি শালগম, যার অনেকে আবার এটাকে ওলকপিও বলে। প্রকৃতির কোলে আজকে মাথা নুয়েছি, কারণ শ্রেষ্ঠ উপহার প্রকৃতির এই সবুজে সবুজে ভরা, যেখানে আসলে মন ভালো হয়ে যায়। ধনে পাতা গাছ চারিদিকে। আর এটা কি ফুল বলো তো? এটা কলমি ফুল, যে কলমির শাক আমরা খাই তার ফুল হয়েছে এখানে। আর এই দেখো, এইগুলো তো গ্রামেই দেখা যায়। এই যে গাছটা দেখছি, এই গাছটারই রস সকালে আমরা খেয়েছিলাম, এই গাছটার থেকে নিয়ে গেছিল।
কামরাঙা গাছের তলায় আমি, কামরাঙা গাছ,
পাকা দেখছি না।
তার তলায় আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, পুরো কামরাঙা গাছের তলা এটা। কত কামরাঙা।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঠিক 4:30 নাগাদ আবার এই পেঁয়াজ বাগানের দিকে চলে এসেছি। এখানে একটা বিখ্যাত জিনিস কি জানো তো, এইখানটাতে শুধু পেঁয়াজের চাষ হয়। এই যে সেই পেঁয়াজের খেতে চলে এসেছি। এখানে আমার মাসি শাশুড়িদেরও বাগান আছে, তো সেখানে মূলো শাক তুলতে এসেছি, আর একটু ফুল তুলবো, সঙ্গে একটু ছবিও তুলবো। তো তোমরা বলো আজকে ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।